আজকে একটি কথা না বললেই নয়, আমি গত দুই দিন আগে, তিন দিন আগে বোধহয় দেখলাম যে এই ফেসবুকে এসছে যে পিনাকি ভট্টাচার্য তিনি খুব প্রতিবাদ মুখর হয়েছেন ঘাটালে কিছু অশালীন অসামাজিক কর্মকাণ্ড দেখে, এবং সেখানে আমারও অনেক ব্যথা লেগেছে মনে যে এই এই ঘাটালে কখনোই এইরকম ছিল না। আজকে এত রক্তপাতের বিনিময়ে এত মানুষের, বিশেষ করে আমাদের ছোট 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 ছেলে মেয়েদের আত্মদানের মধ্য দিয়ে পাওয়া যে নতুন স্বাধীনতা, সেই স্বাধীনতা বোধহয় আমার মনে হয়েছে যে হুমকির মুখে পড়েছে, এবং এটা খুবই লজ্জাজনক। আমি আশা করব যে প্রশাসন এই বিষয়ে কঠোরভাবে এলাকার শান্তি শৃঙ্খলা রক্ষাকল্পে তারা নজর দেবেন। এইভাবে একটা সমাজ নষ্ট করা চলে না। আমাদের ঘাটাল বরাবরই অনেক ভালো ছিল, কিন্তু সেই ভালোটা আজকে আর কিন্তু থাকলো না। প্রচুর সমালোচনা মুখে পড়েছি আমরা। যারা জানে, অনেকেই জানে যে আমি ঘাটালে জনগণের প্রতিনিধিত্ব করেছি দীর্ঘ সময়। অনেকে প্রশ্ন করেছে কিন্তু কোনো উত্তর দিতে পারি নাই। তো আজকে সেই জন্য বলতে চাই যে এই যে চাঁদাবাজির খবর বিভিন্ন সময়ে এখন দেখা যাচ্ছে, এই সমস্ত চাঁদাবাজি তো কখনো হয় নাই। চাঁদাবাজি হয়েছে সেটা আমার স্বৈরাচারী সরকারের সময়ে, তখন এটা that was open secret, এটা একেবারে তারা ই করেছে, এটা গায়ে হয়ে গিয়েছিল। কারণ কোনো আমাদের কোনো কিছু ওইভাবে করা ছিল না, কারণ তারা প্রশাসনকে এমনভাবে এমনভাবে তারা তাদের মুঠোর মধ্যে নিয়ে এসেছিল যে সেখানে প্রশাসনের কাছে কিছু বললেও সেখানে কোনো ফলাফল পাওয়া যায়নি। কাজেই আজকে এই যে যে স্বৈরাচার, তাই না, এটা বিশ্ব স্বৈরাচার। আজকে এত কিছু করে দেখেন, এই যে ছাব্বিশ লক্ষ, আমি আমি কত প্রায় দেড় দুই বছর ধরে বলতেছিলাম না যে ছাব্বিশ লক্ষ কোটি টাকা। এই যে গতকালকেও যে শুনে থাকবেন, গত পরশু দিনেও বলেছে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান সাহেব, তিনি কিন্তু এক এই বিষয়টা নিয়ে যে ছাব্বিশ লক্ষ কোটি টাকা অলরেডি তারা কিন্তু পাচার করেছে এবং প্রতি প্রতি বছর ষোলো লক্ষ কোটি টাকা করে এখান থেকে কিন্তু মেরে দেয় তারা। এটা কাদের টাকা? এটা বাংলাদেশের জনগণের, আঠারো কোটি জনগণের টাকা। এই টাকার কোনো হিসাব নাই। তো কাজেই এগুলো এগুলো করেছে ওদের ওদের ক্ষেত্রে সাজে, কারণ ওরা আজকে কিন্তু নাই, আজকে থাকলেও যারা আছে তারা কিন্তু ঘাপটি মেরে বসে আছে, চুপচাপ বসে আছে, ঠিক না? কারণ তাদের মুখ দেখানোর মতো অবস্থা নাই। সেই কারণে আমরাও যদি জাতীয়তাবাদী দল, যার প্রতিষ্ঠাতা আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যিনি বরাবরই পা থেকে মাথা পর্যন্ত একজন একজন অনেস্ট মানুষ, অনেস্ট বুঝছেন তো, একজন সৎ মানুষ হিসেবে পরিচিত ছিলেন। সৎ এই পৃথিবীর মধ্যে একমাত্র তিনিই সবচেয়ে বেশি বেশি ইয়ে হয়েছিলেন, সমাদৃত হয়েছেন সারা পৃথিবীর মানুষের কাছে, যে তিনি একজন সৎ প্রেসিডেন্ট। এবং যার যিনি মৃত্যুবরণ করার পরে, যাকে তিনি শহীদ হওয়ার পরে, তার শাহাদতের পরে সেখানে পাঁচ হাজার একত্রিশ টাকা তার অ্যাকাউন্টে পাওয়া গিয়েছিল, অনলি পাঁচ হাজার একত্রিশ টাকা। তাহলে বুঝতে হবে যেটা সারা পৃথিবীর মানুষ জানে। এবং সেই জন্য আমরা কিন্তু তার আদর্শে আদর্শিত হয়ে, আকৃষ্ট হয়ে জাতীয়তাবাদী দলে তার ঝান্ডা যিনি তুলেছিলেন, যিনি এগিয়ে গিয়েছিলেন, তিনি হলেন তার সহধর্মিণী আমাদের প্রিয় নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া। তাকে আমরা সহযোগিতা করেছি, তাই না? একটু শোনো, তো কাজেই এখন সেই জন্য বলি যে এই যে দেখেন এখানে এখন কিন্তু সারা বাংলাদেশটাই সারা বাংলাদেশটাই কিন্তু কি হয়ে গেছে, সব এখন জাতীয়তাবাদী দল করে। আওয়ামী লীগও জাতীয়তাবাদী দল করে, আবার পানিতে দেখি পানি, আওয়ামী লীগ জাতীয়তাবাদী দল করে, সকলেই এখন জাতীয়তাবাদী দল করে, মানে বিএনপি করে, সব বিএনপি করে। দেখেন না, বিএনপির নাম ধরে যখন যেখানে যে কোনো কর্মসূচি পালিত হয় সেখানে দেখা যায় যে প্রচুর লোকের সমাগম, তাই না? কিন্তু আমার কথা একটাই যে এটা একদিকে ভালো লক্ষণ, অন্যদিকে খারাপ লক্ষণ। এটাকে নিয়ন্ত্রণ করতে হবে নিজেদেরকে। এই অতীতের যে মহাস্বৈরাচারিণী হাসিনার থেকে শিক্ষা নিয়ে আমাদেরকে সাবধানে পথ চলতে হবে, জনগণের জন্য কাজ করতে হবে, জনগণের বিশ্বাস আবার পুনরায় তাদের মধ্যে জাগরণ করতে হবে, তাদের মধ্যে বিশ্বাস আনতে হবে যে শহীদ জিয়ার দল, বেগম খালেদা জিয়ার দল, তারেক রহমানের দল কোনো অসৎ কাজ করতে পারে না, কোনো খারাপ কাজ করতে পারে না। আর এই যে বিভিন্ন সময়ে এই গত তিন বছরে কি হয়েছে, গত তিন বছরে কি সাংগঠনিক দায়িত্ব প্রাপ্ত, এটা কেমন কেমন দায়িত্ব আমি আমি নিজেও বুঝি না। যে আমরা যারা আমরা যারা এই আজকে পঁয়ত্রিশ বছর ধরে এই দলকে টিকিয়ে রাখলাম, আমাদেরই কোনো নাম নিশানা এখানে নাই। কমিটি করে, সেই কমিটিতে আমাদের কোনো নাম থাকে না। তাহলে বুঝতে হবে যে কেমন সংগঠক, এবং সেই সংগঠকরা নাকি আবার কি করে, এই অফিস আদালতগুলো সমস্তগুলো তারা অলরেডি দখল করে নিয়েছে এবং সেখানে গিয়ে তারা বাণিজ্য বাণিজ্য শুরু করে দিয়েছে। তো এটা এটা তো কোনো কথা না, এটা ভালো কোনো কথা না। তো তবুও আমি এটাই আজকে বলবো যে ভালো হয়ে যান, বিএনপির নাম ভাঙিয়ে আর এইসব করেন না। এই যে এক পর্যায়ে যখন নাকি বিএনপি যারা করে তারা যদি খেপে যায়, খাপ খেপ খেপা ধরা শুরু করে, তাহলে কিন্তু আপনাদের অস্তিত্ব বিলীন হয়ে যাবে।
আমি কোনো সন্ত্রাস পছন্দ করি না, কিন্তু এখানে যদি কোনোভাবে তারা এই ঘাটালের মতো এত নিরীহ শান্ত শান্তিপ্রিয় জনগণের আবাসস্থল, সেই আবাসস্থলকে খারাপ করার চেষ্টা করে, তাহলে সেই ক্ষেত্রে ঘাটালের জনগণ ঠিকই কিন্তু প্রতিহত করবে, প্রতিরোধ করে তুলবে, তখন কিন্তু পালানোর পথ পাবেন না, ঠিক আছে না? আর প্রশাসনের যারা কর্মকর্তা কর্মচারী আছেন তাদেরকে আমি বলতে চাই যে আপনারা খুব ভালো করে এই সব বিষয়গুলো দেখেন এবং সেখানে আমাদের সকলের সহযোগিতা আপনারা পাবেন। কোনো রকম অন্যায় অত্যাচার আমি আর দেখতে চাই না। নির্বাচন তো হবেই, নির্বাচন হবে, ছয় মাসে হবে, নাহলে নয় মাসে হবে, হবে। তো কাজে নির্বাচনের পর কিন্তু অন্য চিত্র দেখা যাবে। আপনারা আমাদের সাথেই থাকবেন ইনশাল্লাহ। আমরা যে যে সকল উন্নয়ন আপনারা চেয়েছেন, যে সকল শান্তিপূর্ণ ঘাটাইল দেখতে চেয়েছেন, সেই শান্তিপূর্ণ ঘাটাইল ইনশাল্লাহ আবার আপনাদেরকে উপহার দেব। আপনারা ভালো থাকবেন, আমাদের সকলের জন্য দোয়া করবেন, আমাদের প্রিয় নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, যাতে তিনি খুব অল্প সময়ের মধ্যে, দ্রুত সময়ের মধ্যে তিনি সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসতে পারেন। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, তারুণ্যের অহংকার আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ, পাকুটিয়া দেউলাবাড়ি ইউনিয়নবাসী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।